কত টাকা চাচ্ছেন দাম? প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু দর্শক। ভাই এটা কয় দাঁতের গরু? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ভাই এটা কি জাতের গরু?
এটা হলো সিন্ধি।
সিন্ধি। কত টাকা দাম চাচ্ছেন? লাল গরুটা কয় দাঁতের গরু? আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই? কত টাকা চাচ্ছেন দাম? এটা কি গাব আছে ভাই? সুপ্রিয় দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম উঠেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, শুকনো গাভী গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু দর্শক। এখন দর্শক একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের গরু এটা মুরব্বী? এটা সমান দাঁত। কত টাকা চাচ্ছেন দাম? বিয়াল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ছত্রিশ বলতেছে। সুপ্রিয় দর্শক, ছত্রিশ হাজার টাকা দাম উঠেছে। কত হলে ছাড়বেন? ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে কত হলে? চল্লিশ। ভাই এটা কয় দাঁতের গরু? চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন ভাই? ছেচল্লিশ হাজার টাকা। এটা তো চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন ভাই? চুয়াল্লিশ হলে বিক্রি করবেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? চল্লিশ একচল্লিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চল্লিশ একচল্লিশ হাজার টাকা দাম বলতেছে। প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু আপনারা ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আরেকটা গরুর দরদাম জানার চেষ্টা করি। ভাই এটা কি জাতের গরু?
এটা হলো সিন্ধি।
সিন্ধি। এত শুকনা কেন?
ও খাবাই খায়, খাইতে পারে না।
খাদ্যের অভাবে, তাই তো? কয় দাঁতের গরু? সুপ্রিয় দর্শক, চার দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন? আটচল্লিশ হাজার টাকা। প্রচুর হাড্ডিসার গরু। দর্শক শ্রোতা, এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি। আসুন একটু গরুর মালিকের সাথে কথা বলি। ভাই এটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁতের
চার দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, চার দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা। দর্শক, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরু অনুযায়ী একটু দাম বেশি হয়ে গেল না ভাই?
না না, ও অল্প বয়সের গরুর এরকম।
ক্রেতা ভাইরা কত বলতেছে?
ওই আটত্রিশ সাঁত্রিশ আট
সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ হলে ছেড়ে দিবেন, তাই তো? লাল গরুটা কয় দাঁতের গরু? সবগুলো সমান হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, কানিচাও। কত টাকা দাম চাচ্ছেন ভাই? চুয়াল্লিশ হাজার টাকা। ক্রেতা ভাইরা কত বলতেছে? ছত্রিশ সাঁইত্রিশ। সুপ্রিয় দর্শক দেখুন, ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা দাম বলতেছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই? আটত্রিশ উনচল্লিশ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, এদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের গরু? আদাত। কত টাকা চাচ্ছেন দাম? সাতচল্লিশ হাজার টাকা। এটা তো চাওয়া দাম। ক্রেতা ভাইরা কত বলতেছে? ক্রেতা ভাইরা কত বলছে?
সুপ্রিয় দর্শক, চল্লিশ একচল্লিশ হাজার টাকা দাম উঠে গেছে। কয়টা নাটছেন আপনি? কয়টা নাটছেন?
ওই নিলাম চারটি,
চারটা। আর তিনটা কই?
তিনটা ওদিকে আছে, একটা বেচেছি।
একটা বিক্রি করতে পারেননি? একটা বেচছেন। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখুন দামাদামি চলতেছে।
গরু ভাই, এই গরুটা মান মান ভালো।
কত টাকা চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই আটষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা। ভাই কত বলতেছে?
ভাই দাম বলছে তেষট্টি হাজার।
আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, তেষট্টি হাজার টাকা দাম উঠে গেছে। কি গাব আছে ভাই?
গাব আছে ভাই, তিন মাস মতো গাব আছে ভাই।
তিন মাসে কি বোঝা যায়?
তিন মাসে বোঝা না গেলে ভাই মুখের কথা বিশ্বাস করতে হবে, হলে হবে না হলে না ভাই।
তেষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে যাচ্ছে গরুটি, তিন মাসের গাব আছে বলতেছে।